আবহাওয়ার আপডেটে গভীর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সোমবার আঠাশে এপ্রিল দুর্যোগপূর্ণ আবহাওয়া উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। ছাব্বিশে এপ্রিল আজকে, আজ বিভিন্ন জায়গায় কিন্তু ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। কোন কোন অংশে ঝড় বৃষ্টি হতে পারে আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন, আমরা সম্পূর্ণটা দেখাবো। তো চলুন আমরা সরাসরি আজকে কোথায় ঝড় বৃষ্টি হতে পারে একটু আপনাদেরকে দেখাই। তো বন্ধুরা, আজকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শুধু কোন কোন জায়গাগুলোই সেইগুলো একটু দেখাবো। দেখুন, আজ গোয়ালতোড়, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, আরামবাগ, কোলাঘাট, উলুবেড়িয়া, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া এই জায়গাগুলোর কোথাও কোথাও বৃষ্টি, জামশেদপুরের কোথাও কোথাও বৃষ্টি এবং কোথাও কোথাও হচ্ছে যে বালেশ্বর, এই সমস্ত জায়গার উপরে কোথাও কোথাও ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। তবে এখানে একটা কথা বলে রাখি, দেখুন এটা হচ্ছে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হবে, ঠিক আছে? এতগুলো জায়গার ভিতরে কোথাও কোথাও হতে পারে আজকের ক্ষেত্রে, আজ ছাব্বিশে এপ্রিল শনিবারের ক্ষেত্রে। তো তারপর আমরা যদি একটু এবারে উত্তরবঙ্গের দিকটায় যাই, দেখুন এইখানে আমরা দেখতে পাচ্ছি আজকে ময়মনসিংহ, সিলেট, শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং, ভুটান, সিকিম, নেপাল, কাঠমান্ডু, গ্যাংটক এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা আস্তে আস্তে আবারও সাতাশ তারিখের দিকে এটা নিয়ে যাব। সাতাশ তারিখের দিকে গেলে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনাগুলো আসছে বন্ধুরা, আগামীকাল আগামীকাল আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, সমস্ত জায়গায় বৃষ্টি হবে না সাতাশে এপ্রিল, ঠিক আছে? কালকে মোটামুটি বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে কলকাতা, দুটো চব্বিশ পরগনা, তারপরে মেহেরপুর, কলকাতা, তারপরে এখানে রাজশাহী বিভাগ, কালাই, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ দিনাজপুর, ময়মনসিংহ, সিলেট, শিলং, তারপর রংপুর, আলিপুরদুয়ার, গ্যাংটক, শিলিগুড়ি, ভুটান, নেপাল, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টি। তারপর আমরা এটাকে সাতটার দিকে নিয়ে চলে যাব। বন্ধুরা, আটটার দিকে আমরা দেখতে পাচ্ছি মারাত্মক ধরনের বৃষ্টিপাত ঢাকা, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, শিলং, কালাই, রংপুর, কেশবপুর, তারপরে বন্ধুরা জায়গাগুলো বলছি, নাগরপুর, পাবনা, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, বিভিন্ন স্থানে আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া, একাধিক স্থানে ঝড় বৃষ্টির কিন্তু প্রবল সতর্কবার্তা সাতাশে এপ্রিল কিন্তু রাত্রের দিকে। তারপরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা কিন্তু আসছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপর আমরা এবার আবারও চলে যাব আঠাশ তারিখ। বন্ধুরা আঠাশ তারিখের দিকে কোথায় কোথায় দুর্যোগ আছে আমরা দেখব। আঠাশ তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু পরিবর্তন পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু আঠাশে এপ্রিল সোমবার বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি, উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির একটা প্রতিকূল পরিবেশ কিন্তু তৈরি হয়ে যাবে। তো বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। তারপরে আমরা উনতিরিশ তারিখের দিকে যাব। উনতিরিশ তারিখের দিকে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা একটু উনতিরিশ তারিখটা দেখব। বন্ধুরা আমরা একটু আপনাদেরকে একটা জিনিস দেখাই। তো বন্ধুরা দেখুন আঠাশ তারিখ, আঠাশ তারিখ দেখতে পাচ্ছেন বিভিন্ন স্থানে কিন্তু প্রবল আকারে ঝড় বৃষ্টি হতে পারে আঠাশে এপ্রিল। দেখুন আমরা যদি দেখাই উড়িষ্যা, জলেশ্বর, গঙ্গাসাগর, হলদিবাড়ি, গোসাবা, এখানে আপনার শ্যামনগর, হলদিয়া, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, কলকাতা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, চন্দননগর, যশোর, লোহাগড়, মাদারীপুর, এখানে ফরিদপুর, ঢাকা, নাগরপুর, কাটোয়া, মেহেরপুর, বর্ধমান, দুর্গাপুর, একাধিক স্থানে ঝড় বৃষ্টি। দুর্গাপুর, বর্ধমান, মেহেরপুর, রাজশাহী বিভাগ, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, এই একাধিক জায়গায় পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, একাধিক স্থানে ঝড় বৃষ্টি হতে পারে বন্ধুরা আঠাশে এপ্রিল। তারপরে উত্তরবঙ্গের দিকে বেশ কিছু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপর আমরা এটাকে বাংলাদেশের দিকেও ঝড় বৃষ্টির আশঙ্কা থাকছে। তারপরে উনতিরিশ তারিখ, উনতিরিশে এপ্রিল বন্ধুরা দেখতে পাচ্ছেন মানে একটা কিন্তু আবহাওয়ায় যে দুর্যোগ আসছে, এক দুর্যোগের যে কবলে পড়ে যাবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, বিভিন্ন স্থানে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাত হতে পারে, বজ্র গর্ভমেঘের সঞ্চার হতে পারে এবং বাজ পড়ার আশঙ্কা তৈরি হতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির একদম আবহাওয়া তৈরি হয়ে যাবে উনত্রিশে এপ্রিল। দেখতে পাচ্ছেন কুমিল্লা, ত্রিপুরা, ঢাকা, খুলনা, বরিশাল, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, তারপরে কিন্তু পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ধানবাদ, একাধিক স্থানে বন্ধুরা ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছেন। একাধিক স্থানে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন স্তরে কিন্তু ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে যে আপডেট, এই আপডেটে কিন্তু গভীরভাবে পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তারপরে আমরা সরাসরি চলে যাব। বন্ধুরা দেখছেন, যত কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছি তত কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ। উনতিরিশে এপ্রিল দেখতে পাচ্ছেন কতগুলো জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল, পিরোজপুর, যশোর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু গোসাবা, এখানে হলদিবাড়ি, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, চন্দ্রকোনা, জামশেদপুর, তারপরে বন্ধুরা চন্দননগর, কৃষ্ণনগর, আরামবাগ, বর্ধমান, এখানে কোলাঘাট, তমলুক, হলদিয়া, কলকাতা, চাকুলিয়া। তারপরে বন্ধুরা কোথায় কোথায় ভাই গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, এখানে কিন্তু কোলাঘাট, তমলুক, এই সমস্ত যে বালিচক, ডেবরা, এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টিপাতের কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা তারপরে আমরা ধীরে ধীরে তিরিশ তারিখের দিকে চলে যাব। তিরিশ তারিখ বন্ধুরা, তিরিশ তারিখ দেখতে পাচ্ছেন, তিরিশ তারিখেও কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা। বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক জায়গায় ঝড় বৃষ্টির প্রবল সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে বন্ধুরা মে মাসের আমরা একটু প্রথমটাই দেখাবো, দেখিয়ে এক তারিখ দেখিয়ে আমরা এবারে তাপমাত্রার যে খবর কি রয়েছে, তাপমাত্রা আর কদিন বাড়া কমা হবে, আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো দেখাবো। সরাসরি চলে যাচ্ছি এক তারিখ। এক তারিখ কীরকম পরিবেশ থাকবে বন্ধুরা? মে মাসের প্রথমেই কিন্তু ঝড় বৃষ্টির আভাস বা ইঙ্গিত আমরা পাচ্ছি। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রগর্ভ মেঘের সঞ্চার, ঝড় বৃষ্টির সতর্কবার্তা, সমস্ত দিক দিয়েই কিন্তু আবহাওয়া ফেভারেবল রয়েছে। জলীয় বাষ্পপূর্ণ বায়ু কিন্তু প্রচণ্ড গতিতে প্রবেশ করছে ভূমিভাগে, সেই ক্ষেত্রে কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তাগুলো আসবে। দেখুন এখানে কিন্তু এবারে আমরা চলে যাব গরমের পরিবেশ কি রয়েছে বা গরমের মানে আপনার কতদিন আর টানা চলতে পারে, আমরা সেই সংক্রান্ত তথ্যগুলো দেখাবো। তো বন্ধুরা সরাসরি আমরা আজকে ছাব্বিশে এপ্রিল, ছাব্বিশে এপ্রিল আমরা টেম্পারেচারে প্রবেশ করব। তো বন্ধুরা আজকে যদি টেম্পারেচারের তথ্য দেখাই তাহলে আমরা সরাসরি বারোটা একটা। তো বন্ধুরা আজকে আমরা বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। দুর্গাপুর বিয়াল্লিশ, ধানবাদ বিয়াল্লিশ, গয়া চুয়াল্লিশ। তারপরে বন্ধুরা এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পুরুলিয়া হচ্ছে যে এখানে একচল্লিশ, বাঁকুড়া সাঁইত্রিশ, দুর্গাপুর উনচল্লিশ, বর্ধমান ছত্রিশ, আরামবাগ ছত্রিশ, এখানে চন্দননগর আটত্রিশ, কলকাতা সাঁইত্রিশ, কোলাঘাট সাঁইত্রিশ, পশ্চিম মেদিনীপুর উনচল্লিশ, জলেশ্বর ছত্রিশ, হলদিয়া তেত্রিশ, গঙ্গাসাগর তিরিশ, এখানে বালেশ্বরে এখানে কিন্তু একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করবে। তো বন্ধুরা এবার এই তাপমাত্রা কদিন বজায় থাকবে? উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, এইখান থেকে তাপমাত্রাগুলো আস্তে আস্তে ধীরে ধীরে কমবে বা একটা মানে ঠান্ডার পরিবেশ কবে থেকে হবে সেটা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আগামীকাল সাতাশ তারিখ, দেখুন আজ উনচল্লিশ, কালকে ছত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, ঠিক আছে। কালকে গরমের তীব্রতা কিন্তু কমে যাচ্ছে, ঠিক আছে। আগামীকাল পশ্চিম মেদিনীপুরে ছত্রিশ, কলকাতায় সাঁইত্রিশ, এখানে কিন্তু খুলনা চৌত্রিশ, বরিশাল চৌত্রিশ, ধানবাদ আটত্রিশ, তারপরে বন্ধুরা পুরুলিয়া আটত্রিশ, বাঁকুড়া উনচল্লিশ, দুর্গাপুর আটত্রিশ, ধানবাদ আটত্রিশ, বর্ধমান পঁয়ত্রিশ, চন্দননগর সাঁইত্রিশ, আরামবাগ বত্রিশ। এইভাবে কিন্তু তাপমাত্রাগুলো কমছে। তো আর একদিনের আমরা তাপমাত্রাটা দেখাবো আঠাশ তারিখ, আঠাশে এপ্রিল সোমবার। তো বন্ধুরা আগামীকাল, আগামী পরশু দেখুন আমরা দেখতে পাচ্ছি আঠাশে এপ্রিল একদমই কিন্তু তাপমাত্রা কমে যাচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত না হলে কিন্তু তাপমাত্রা কমবে না, তার আগেই বৃষ্টিপাতের একটা ইঙ্গিত পাওয়া যাবে, বৃষ্টিপাত হবে, দিয়ে তাপমাত্রা কিন্তু ফল্ট করবে এবং তাপমাত্রা কমে যাবে। তো বন্ধুরা আমরা আঠাশে এপ্রিল পর্যন্ত দেখালাম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ। এবারে আমরা চলে যাব একটা বৃষ্টির পরিমাণ মোড় দেখাতে। এখানে আমরা বৃষ্টির পরিমাণ মোড়ে চলে এলাম। বন্ধুরা আমরা আগামী আট দিনের ভিতরে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, একদম দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, পশ্চিমের জেলা, মায়ানমার, উড়িষ্যা, এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির প্রবল কিন্তু সতর্কবার্তা আসতে পারে এবং বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আমরা এখানে আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।